টিকা কখনো দাসী নয়, জীবনসঙ্গী হিসেবে মর্যাদা দিন, কারণ সে তার পিতার কাছে একসময় রাজকন্যা ছিল। জীবনে তিনজনকে কখনো ক্ষমা করতে নেই: যে বিশ্বাসের অমর্যাদা করে, যে ভালো না বেশি অভিনয় করে, যে বন্ধুত্বের সুযোগ নিয়ে বেইমানি করে। কখনো যদি প্রিয় মানুষের কোনো আচরণে বুঝতে পারেন সে আপনাকে অবহেলা করছে, তাহলে কষ্ট হলেও নিজে থেকে সরে আসুন। কেননা প্রিয় মানুষগুলোর অপ্রিয় কথা মানুষের বাইরের দিকটা স্পর্শ না করলেও অন্তরে তীব্র বেদনা সৃষ্টি করে। একটা সম্পর্ক ততক্ষণ টিকে থাকে যতক্ষণ পর্যন্ত সম্পর্কে একে অন্যের প্রতি ভালোবাসা দিব্যমান থাকে। জীবন মানেই তো কষ্ট, তবু এই কষ্টের মাঝে একটু সুখ খুঁজে বের করে বাঁচার নামই তো জীবন। দিন শেষে নাকি পরিবারই আপন, আসলে এটা চরম ভুল কথা। দিন শেষে নিজের কাছে নিজের চাইতে বেশি আপন আর কেউ নেই। প্রিয়, একটা সত্যি কথা কি জানো? আমি যতটা ভালোবাসা প্রকাশ করি তার থেকে হাজার গুণ বেশি ভালোবাসি তোমাকে। এমন প্রেম করো না সকালে আছে বিকেলে নেই, এমন বন্ধুত্ব করো না সময়ের সাথে সাথে দূরে সরে যায়, এমন ভালোবেসো না যেখানে অভিনয় ছাড়া আর কিছুই নেই। জীবনটা নাটকের চেয়েও রহস্যময়, যার আছে তার সব আছে, আর যার নেই তার কিছুই নেই। আমি কারণ ছাড়া যাদের আপন ভাবি তার প্রয়োজন ছাড়া আমাকে মনে করে না। সবাই তোমাকে কষ্ট দেবে, তোমাকে শুধু এমন একজনকে খুঁজে নিতে হবে যার দেওয়া কষ্ট তুমি সহ্য করতে পারবে। আর কিছু পাই বা না পাই, জীবন থেকে একটা শিক্ষা পেয়েছি, চাইলে সব কিছু পাওয়া যায় না। মর্গের লাশটাও এতটা ভয়ঙ্কর হয় না যতটা ভয়ঙ্কর হয় বদলে যাওয়া মানুষগুলো। কাউকে অপমান করার আগে দুবার ভাবুন, মনে রাখবেন সময় সব সময় এক থাকে না। কি জানি হয়তো সেই অপ্রয়োজনীয় মানুষটিকে আপনার কোনো প্রয়োজনে লাগে। ভালোবাসা এমন এক বদ অভ্যাস যেটার কারণে মানুষ এক মুহূর্ত আনন্দ পাওয়ার জন্য সারা জীবন কষ্ট সইতে দ্বিধাবোধ করে না। না চাইলেও প্রিয় মানুষের থেকে দূরে চলে যেতে হয়, নিজে ভালো থাকার জন্য নয়, মানুষটাকে ভালো রাখার জন্য। মানুষের জীবনে একটা প্রিয় মানুষ থাকা যতটা প্রয়োজন তার চেয়ে অনেক বেশি প্রয়োজন নিজেকে বুঝতে পারার মতো একজন বন্ধুর, যাকে অনায়াসে সবকিছু বলে ফেলা যাবে, প্রচণ্ড কষ্ট হলে যাকে জড়িয়ে ধরে ইচ্ছে মতো কাঁদা যাবে। যাদের এরকম একটা বন্ধু আছে তারা সত্যিই ভাগ্যবান।